রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আপনারা ওনার মানেননি?
রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আপনারা ওনার মানেননি, রেজভী মৌলার মানেননি না অর্ধেক মানে অর্ধেক মানেন না।
রেজভী মৌলার মানেননি? না অর্ধেক মানেন, অর্ধেক মানেন না? আমার আম্মা কইলাম রেজভী হুজুরের মুরিদ, আপনারা জানেননি এটা?
আমার আম্মা কইলাম রেজভী জানেন নি এটা?
তা আমি কেমন বেডির পুত্তা বুঝছেন না ব্যাপারটা?
আমি কেমন বেটি করতে বুঝছেন না ব্যাপারটা?
এটাই তো হিডা এমনি হয়েছে গা।
এটাই তো এটা এমনি হয়েছে গা।
এই দেখেন হনসান আকবর আলী রেজভী হুজুর, উনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানেন।
এই দেখেন আকবর আলী রেজভী হুজুর, উনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানেন।
তো এ আকবর রেজভী হুজুর দিকা বড় হুজুর কেডা এই দেশ?
তো এই আকবর রেজভী হুজুর দিকা বড় হুজুর কেডা এই দেশ?
হ্যাঁ কেডা? এটা কেডাও?
হ্যাঁ কেডা? এটা কেডাও?
যিনি প্রকাশ্য বলতেছে তিনি সাহাবী ছিলেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন।
যিনি প্রকাশ্য বলতেছেন তিনি সাহাবী ছিলেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী ছিলেন, আল্লামা আকবর রেজভী মওলা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন সাহাবী ছিলেন, যারা আমাদের সুন্নাত শিখাই গেছে।
আল্লামা আকবর রেজভী মৌলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন সাহাবী ছিলেন। যারা আমাদেরকে সুন্নত শিখাই গেছে, হ্যাঁ, তো আপনি কোন কত বড় হুজুর যে হুজুরের কলমের উপর আপনি কলম ধরেন?
হ্যাঁ, তো আপনি কোন কত বড় হুজুর যে হুজুরের কলমের উপর আপনি কলম ধরেন, কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেডি? আপনি যদি রেজভী হুজুরের না চিনেন, আপনি হুজুরের কি চিনার টাইম আমরা আছে?
আপনি হুজুরের না চিনেন, আপনি হুজুরের টাইম আমরা আছে, এই আমরা আছে।
এই আমরা আছে। আমি রাগ করে কথা বলি না, আমি বলি নিজেদের মধ্যে কোনো অসঙ্গতি হইলে আমি ম্যানেজ করে চলি, আমি ম্যানেজ করে চলি।
আমি রাগ করে কথা বলি না, আমি বলি নিজেদের মধ্যে কোনো অসঙ্গতি হইলে আমি ম্যানেজ করে চলি, আমি ম্যানেজ করে চলি।
আমি যদি কোনোদিন সুযোগ পাই, এক আমার কাছে তালিকা আছে বারো চোদ্দ জনের, দুই তিন জনকে শেষ করছি ঝামেলা, স্টেজে বয়া বয়া জিগাইছি আপনার কিতা কইতেন চান, ডাইরেক্ট কইলেন, কইলে চলুম নাইলে চলতাম না।
আমি যদি কোনোদিন সুযোগ পাই, এক আমার কাছে তালিকা আছে বারো চোদ্দ জনের, দুই তিন জনকে শেষ করছি ঝামেলা, বয়ে বয়ে জিগাইছি আপনার কিতা কইতেন ডাইরেক্ট কইলেন, কইলে চলুম নাইলে চলতাম না, ঠিক না বেটি?
কথা কন ঠিক না বেডি? তা আমি যদি কোনোদিন বাগে ফাই তইলে কমু, নিজেদের মধ্যে হইলে তার ঝগড়া করন জানা বাজান, ঠেলার দূরে সরে দিলে তো এটা দূরে জায়গা, বুঝেন না ব্যাপারটা?
আমি যদি কোনোদিন বাগে ফাই তৈলে নিজেদের মধ্যে হইলে তার ঝগড়া করুন জানা বাজার, ঠেলার দূরে সরে দিলে এটা দূরে জায়গা, বুঝেন না ব্যাপারটা?
একটু আমরা মিলাই জিলাই এটা শেষ করার চিন্তা ভাবনা করুম।
একটু আমরা মিলাই জিলাই শেষ করার চিন্তা ভাবনা করুন।
তবে নাম কইছে না, নাম কইলে আমার লাগে সুবিধা দিলে তইলে আমি মনে করেন যে আর একটু ভালো করে কইতাম হইলাম।
তবে নাম কইছে না, নাম কইলে আমার লাগে তইলে আমি মনে করেন যে আর একটু ভালো করে কইতাম, কেন না কেন কিতা কইছে, সাহাবায়ে কেরাম সাহাবীকে সাহাবী বলতে হবে, সাহাবীকে সাহাবী না বলে চুপ থাকেন, নীরবতা করেন, তাহলে আপনি তো মুনাফিক নাম্বার ওয়ান।
কেডা না কেডা কিতা কইছে, সাহাবা একরাম রে সাহাবিকে সাহাবি বলতে হবে, সাহাবিকে সাহাবি না বললে আপনি চুপ থাকেন, নীরবতা করেন, তাহলে আপনি তো মুনাফিক নাম্বার ওয়ান। ইডাও হিডাও ইডাও হিডাও, তাহলে আমরা ইডাও না হিডাও না, আমরা একটা।
এটাও হিটাও হিটাও হিটাও, আমরা ইটাও না হিটাও না।
কথা কন, কথা কন ঠিক না বেটি?
কথা কন, কথা কন ঠিক না বেটি?
আমরা একের ঘরে, একের ঘরে, হ্যাঁ একের ঘরে আছি।
আমরা একের ঘরে, একের ঘরে, হ্যাঁ একের ঘরে আছি।
হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কথা বলেন ঠিক কি না?
হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক না?
সিয়াসিত্তার মধ্যে একশত তেষট্টিটা হাদিস হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে।
সিয়াসিত্তার মধ্যে একশত তেষট্টিটা হাদিস হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে।
ইমাম বুখারী যাকে সাহাবী মেনে হাদিস এনে, ইমাম তিরমিজি যাকে সাহাবী জেনে হাদিস আনে, ইমাম নাসাই যাকে সাহাবী জেনে হাদিস আনে, আপনি কি সিয়াসিত্তার মুসান্নিফের উপরে বড় মুসান্নিফ হয়ে গেছেন গা?
ইমাম বুখারী যাকে সাহাবী মেনে হাদিস এনে, ইমাম তিরমিজি যাকে সাহাবী জেনে হাদিস আনে, ইমাম নাসাই যাকে সাহাবী জেনে হাদিস আনে, আপনি কি সিয়াসিত্তার মুসান্নিফের উপরে বড় মুসান্নিফ হয়ে গেছেন না?
অনর্থক বিপথে পা দিয়েন না, খেদমত সবারই আছে, আমরা আপনাদের খেদমতকে মূল্যায়ন করি, কিন্তু আপনার যে কথার দ্বারা সমাজের ইমান ধ্বংস হবে তাইলে আমরা তো আপনাকে মানতে
অনর্থক বিপথে পা দিয়েন না, খেদমত সবারই আছে, আমরা আপনাদের খেদমতকে মূল্যায়ন করি, কিন্তু আপনার যে কথার দ্বারা সমাজের ঈমান ধ্বংস হবে তাইলে আমরা তো।